60, 70, 80, 90, 100। দর্শক, আজকে তার সাথে আমরা একটা গেম খেলবো। তার কাছে যত টাকা থাকবে প্রত্যেক টাকার জন্য ডাবল করে টাকা দেওয়া। আপনার বয়স কত হয়েছে?
100।
100। আমার পিছনে একজন মহিলা দেখতেছেন, আজকে আমরা তার সাথে একটা গেম খেলবো। তার কাছে দেখি তার সাথে কি গেম খেলা যায়। তার কাছে যত টাকা থাকবে প্রত্যেক টাকার জন্য তাকে 2 গুণ টাকা দেওয়া হবে, ডাবল টাকা দেওয়া হবে। দেখি আসেন, উনি চলে যাচ্ছে। ও চাচি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো, আপনারা ভালো আছে?
আপনার বাসা কই?
আমার বাচ্চা হয়ে পাশ।
এই পাশে। ছেলে মেয়ে আছে বাসায়?
বাবা তিনজন আছেন, একজন মারা গেছেন,
কই ছেলে কয়টা, মেয়ে কয়টা?
মেয়ে নাই, মেয়ে একটা আছে, ও বিয়া দেওয়া।
আর ছেলে কয়টা?
ছেলে তিনটা আছে, একটা মরেছে, দুইটা আছে।
দুইটা। দেখেন আপনারে, দেখেন আপনারে টাকা টুকা দেয়?
হুম, হ্যাঁ, তো অসুখ বাবা।
অসুখ।
ও ছেলেরা আমার অসুখ।
দুপুরে খাইছেন?
কাশি বাবা।
কি খাইছেন?
লুচি খাইছি।
রুটি খাইছেন? দুপুরবেলা, এই দুপুরবেলা রুটি খাইছেন, পেট ভরছে?
হ্যাঁ
ভরছে। আপনার লাগে একটা গেম খেলবো, আমি খেলবো আপনার সাথে একটা গেম।
হ্যাঁ।
দর্শক, আজকে তার সাথে আমরা একটা গেম খেলবো। তার কাছে যত টাকা থাকবে প্রত্যেক টাকার জন্য ডাবল করে টাকা দেওয়া হবে। আপনার কাছে কয় টাকা আছে বাইর করেন। কয় টাকা আছে আপনার কাছে? কয় টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি বাইরে হক
হ্যাঁ, আচ্ছা,
অসুখ।
অসুখ হয়েছে না? আপনার বয়স কত হয়েছে?
100।
100। চিন্তা করে যায় তার বয়স 100, সে এখনো ভিক্ষা করে, তার ছেলে আছে, 100 বছর বয়স। আল্লাহ তাআলা তাকে কত লম্বা হায়াত দান করছে। আপনার কাছে কয় টাকা আছে বের করেন।
না,
কয়টাই আছে সেটাই বাইর করেন, জয়টাই আছে আপনি বাইর করেন। আপনার কাছে যত দেখি কত টাকা আছে বাইর করেন, দেখি কত টাকা আছে।
আমার ছেলে না এলে হয় না।
একটিও নাই।
না,
একটু আগে না হাতে টাকা দেখলাম, কই টাকাটা বাইর করেন দেখি,
আমার
বের করেন।
আমার চেহারা আমার ফুলা লয়ে গেছে গো।
ওই মাত্র না আপনার হাতে টাকা দেখলাম, এগুলো কো নাই?
হ্যাঁ
নাই?
কয়টি আছে দেয় নামনে দেয়
কয়টি আছে বাইর করেন।
হ্যাঁ, না লাগাই
নিতাম না, নিতাম না।
নিত না, হেলা নিত না, দেয় নামনে সমস্যা নাই।
হ্যাঁ, ওনার বয়স গাইস, ওনার বয়স হলো 100 বছর, ঠিক আছে, 100 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, কয়টি আছে দেয়, এনে কয়টি আছে দেয়, এই জন্য দেয়, এনে দেয়, কি আছে এনে কয়টি আছে?
চিন্তা করা যায়।
হ্যাঁ, এই যে আরো আছে।
এটা কোন?
বানিয়ে আমি তো
এই কোটা দরজার কোটা 30, এই হলো 40,
দেই এত দেন, আমার কাছে দেন। 40,
এই হলো 50।
50, হুম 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 60,
ভাই চলতেছি আমি কিন্তু। এই যে 60, বাবা দিতেছি আপনারে 60, এই 70,
70,
আর আছে যদি 80,
80,
80, 90, এই যে 100,
90, 100। আপনার তো না টেহা নাই, এখন কোনতে বাইরে হয়?
এটা তো আমার না,
এই যে 110, এই যে
এটা আপনার না? আপনার তো কয়টি আছে? আপনার কয়টি আছে?
আমার নাই।
100,
আপনার টিয়া নাই? তাহলে আপনার কাছে কয়টি আছে? 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। এটা কি আপনার টিয়া?
100।
এটা কি আপনার টিয়া?
এটা দোয়ানো পাইব যে দোয়ান দিচ্ছে।
যাই হোক দর্শক, তার কাছে আমরা 100 টাকা পাইছি, ঠিক আছে?
আচ্ছা 100 টাকা ভাই আর আমরা।
100 টাকা পাইছি। আচ্ছা এটা হ্যাঁ না, যাই হোক, আমি যদি ডাবল করি তাহলে কয় টাকা?
আচ্ছা ভাই,
200 টাকা। কয় টাকা কইতে পারবেন না? কয় টাকা ডাবল করলে 200 টাকা। এই ধরনের আপনার টাকা, আপনার 100 পাইছেন,
এই যে আপনার 100 যাচ্ছে, আপনার 100, এক দুই, এই যে বাইরে যাচ্ছে 100,
এই ধরেন ডাবল।
এই যে ডবল কত হলো? 200 দিয়েছে।
খুশি আপনি? এটা তো মানছেন, এটা আপনার। এটা কার? এটা হলো মানুষের টিয়া না, আপনি কারো জানি দিবেন। আর এটা হলো আপনার। এটাতে কি করবেন আপনি?
কোন দাদা এরা দিল গুড়া মাছ নেন
এটা দিয়া করে ঘোড়া মাছ নিবেন, করে ঘোড়া মাছ নিয়ে
রানবান।
রাইন্দা খাইবেন। আচ্ছা, একটা হাসি দেন দিহি, একটা হাসি দেন।
হ্যাঁ।
উনার বয়স 100 বছর প্লাস, ঠিক আছে?
আচ্ছা না, দুই দিন, দুই দিন নেন নেন নেন, এই যে
উনি এই অল্প টাকাতেই কত সুন্দর একটা হাসি দিছেন, হাসি দিছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।